আগের গল্পে আমরা দেখেছি ঋত্বিক সেই পুরাতন নৌকায় একটি কাঠের বাক্স খুঁজে পেয়েছিল এবং সে বাক্সটি খোলার সিদ্ধান্ত নিয়েছিল। তারপর ঋত্বিক আস্তে আস্তে বাক্সের ঢাকনাটি খুলে ফেলল। ঠিক তখনই ঘরে হঠাৎ এক অদ্ভুত শব্দ ভেসে এলো। মনে হলো যেন বাক্সের ভেতর থেকে কোনো কিছু নিঃশ্বাস ফেলছে আর বাতাসে ঠান্ডা কম্পন ছড়িয়ে পড়ছে। ঋত্বিক ধীরে ধীরে বাক্সের ভেতরে তাকালো। সেখানে শুয়েছিল একটি কঙ্কাল, কিন্তু এটি কোনো সাধারণ কঙ্কাল নয়। তার চোখের পাতায় যেন এক অদ্ভুত ম্লান আলো ঝলমল করছে, আর হাড়ের ফাঁকে ফাঁকে যেন ইতিহাসের অজানা ছায়াপথ ফুটে উঠেছে। হঠাৎ ঘরের সব বাতি জ্বলে উঠল আর কঙ্কালটি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ঋত্বিক কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমি ভয় পাচ্ছি না। আমি এখানে সত্যি দেখতে এসেছি। তুমি আমাকে ভয় দেখাতে পারবে না।
তখন কঙ্কালটি যেন শান্ত হয়ে গেল আর সে ঋত্বিকের দিকে তাকিয়ে মৃদু ফিসফিস করে বলল,
ধন্যবাদ তোমার সাহসের জন্য। আমি তোমার সাহায্য চাই। আমি আমার গল্প তোমাকে বলতে চাই।
ঋত্বিকের চোখে কৌতূহল আর সাহস জেগে উঠল। সে নীরবভাবে মাথা নাড়ল। কঙ্কালটি তার গল্প বলা শুরু করল।
আমার নাম রামু। বহু বছর আগে আমি এই গ্রামের একজন পরিচিত মানুষ ছিলাম। আমাকে বিশ্বাস করা হয়েছিল যে আমি গ্রামের এক অমূল্য গুপ্তধনের রক্ষক হব। সেই গুপ্তধন ছিল আমাদের পূর্বপুরুষদের তৈরি, যা সম্পূর্ণ গ্রামের ইতিহাস আর ধনসম্পদ লুকিয়ে রেখেছিল। একদিন একদল লোভী চোর গ্রামে এসে সেই গুপ্তধন চুরি করতে চেষ্টা করল। আমি জানতাম, যদি আমি তা রক্ষা না করি, সমস্ত ইতিহাস হারিয়ে যাবে। তাই আমি তাদের বিরুদ্ধে লড়াই করলাম, কিন্তু তারা শক্তিশালী ছিল আর আমি সেই লড়াইয়ে প্রাণ হারালাম। আমার শরীর মাটিতে মিশে গেল, কিন্তু আমার আত্মা রয়ে গেল এই গুপ্তধনের পাহারায়, যেন কেউ তা চুরি করতে না পারে। বছরের পর বছর কেটে গেছে, কেউ সাহস পায়নি প্রকৃত সত্য দেখতে। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু একা হয়ে আমার জন্য সম্ভব হয়নি। তাই আজ তোমার সাহায্য চাই।
ঋত্বিক বুঝল, কঙ্কাল তার কাছে শুধুই রহস্যের তথ্যই আনছে না, সে চাইছে সাহসী কারো সাহায্য, যাতে গ্রামের গুপ্তধন ও ইতিহাস নিরাপদে রাখা যায়।
ঋত্বিক ধীরে ধীরে মাথা নাড়ল এবং বলল,
ঠিক আছে, আমি তোমার সঙ্গে আছি। আমরা একসাথে সত্যটা বের করব।
রামুর কঙ্কাল ঋত্বিকের দিকে তাকিয়ে বলল,
বাক্সের মধ্যে তুমি যা দেখেছ তার মধ্যে একটি পুরনো চাবি আছে। সেই চাবিই আমাদের সত্যের পথ দেখাবে।
ঋত্বিক কাঁপা কাঁপা হাতে বাক্সের মধ্যে থেকে সেই চাবিটি তুলে নিল। সে ধীরে ধীরে কঙ্কালের নির্দেশিত দিকে এগোতে থাকলো এবং সেখানে একটি পুরাতন ভাঙা দরজা দেখতে পেল। ঋত্বিক ধীরে ধীরে চাবিটি ঘুরিয়ে সেই গুপ্ত দরজাটি খুলে ফেলল। ঋত্বিক ঘরে ঢুকতেই ঘরের আলো জ্বলে উঠল আর বাতাসের স্রোত যেন ছন্দময়ভাবে নাচতে লাগলো। দরজা খুলতেই ঋত্বিকের চোখে পড়ল কিছু পুরনো ধাতব বাক্স, যার ভেতরে ছিল সোনার কয়েন, বিভিন্ন জিনিসপত্র এবং এক মলাটের মধ্যে লুকোনো চিঠি। ঋত্বিক সেই চিঠিটা হাতে তুলে নিল। চিঠিতে লেখা ছিল, যে এই গুপ্তধনকে খুঁজে পাবে সে রামুর সাহসিকতা ও সততার মূল্য বুঝবে। তবে শুধুমাত্র সেই ব্যক্তি এটি নিরাপদে রাখতে পারবে যার হৃদয়ে সত্যিকারের সাহস থাকবে। হঠাৎ ঘরের বাতি আবার নিভে গেল আর কঙ্কালটি ধীরে ধীরে মিলিয়ে গেল। ঋত্বিক দূর থেকে একটি আওয়াজ শুনতে পেল। কেউ যেন দূর থেকে বলছে, আজ থেকে আমার মুক্তি। ঋত্বিক ভয় আর উত্তেজনায় একদম জমে গেল। সে বুঝল, যে রহস্যর খোঁজে সে এসেছিল সেটাই তাকে জীবন্ত শিক্ষা দিল। সাহস, সততা আর কৌতূহলই জীবনের সব সত্য উন্মোচনের চাবিকাঠি। ঋত্বিক চাবি আর চিঠিটি সঙ্গে নিয়ে ধীরে ধীরে নৌকা থেকে নামল। নদীর ধারে বাতাস বয়ে যাচ্ছিল, যেন প্রকৃতিও তার ভেতরের উত্তেজনা বুঝতে পেরেছে। সে জানল, এই রহস্য শুধু এক রাতের গল্প নয়, এটি তার জীবনের একটি পরিবর্তনীয় অভিজ্ঞতা, যা তাকে সাহসী, জ্ঞানী ও কৌতূহলী করে তুলেছে। আর সেই রাত থেকে ঋত্বিক কখনো ভয় পায়নি, কারণ সে শিখেছে সত্যের মুখোমুখি হওয়া হলো সাহসের সবচেয়ে বড় পরিচয়।